এই সমন্বয়ক পরিচয় দেওয়া বন্ধ করতে হবে। আজকে জেলা উপজেলায় অনেকে সমন্বয়ক পরিচয় দেয়।
এবং এখন থেকে এই ক্যাম্পাসে কোটা আন্দোলনকারী যেখানেই পাওয়া হবে নিরী কুত্তার মতো পিটিয়ে এই ক্যাম্পাস থেকে বের করা হবে।
hasnat abdullah, sarjis alam থেকে যে সমন্বয়ক আছেন, আপনাদেরকে বলবো, আপনারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মনে রাখবেন অতিরঞ্জিত কোনো কিছু ভালো না।
নাহিদ আসিফকে কে ঠিক করে দিল? কিন্তু বলা হচ্ছে যে শিক্ষার্থীরা ঠিক করে দিয়েছে। তাহলে কোন শিক্ষার্থীরা ঠিক করে দিয়েছে এটি কিন্তু আমরা জানি না।
সমন্বয়ক ও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে চলছে কঠোর বিরোধিতা। বিস্তারিত জানতে সাথেই থাকুন। কোটা আন্দোলনের সময় সমন্বয়করা একটা আলাদা মর্যাদা পেয়েছিল। সারা দেশের মানুষকে একতাবদ্ধ করতে তাদের ভূমিকা কেউ অস্বীকার করতে পারবে না। তখন কথা ছিল আন্দোলনের পর সমন্বয়ক বলে কোনো পরিচয় কারো থাকবে না, কিন্তু বর্তমানে ক্ষমতার লোভে সমন্বয়করা অন্ধ হয়ে গেছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মতবিনিময় সভার নামে শিক্ষার্থীদের রাজনীতিতে প্রবেশ করাচ্ছে।
এত সমন্বয়ক কোত্থেকে চলে আসলো? আমাদের এখন আর সমন্বয়ক সহ সমন্বয়ক প্যানেল নেই, কারণ আমাদের আন্দোলন শেষ।
এমনকি তাদের নামে অভিযোগ উঠেছে বর্ণাঢ্যদের জন্য টিএসসিতে প্রদানকৃত 12 কোটি টাকা তারা আত্মসাৎ করেছে, যার এক টাকার হিসাবও তারা দেয়নি। এছাড়া শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে বৈষম্য সৃষ্টির মূলে সমন্বয়কদের ভূমিকা রয়েছে। আর এসব কর্মকাণ্ডের জেরেই বিভিন্ন জায়গায় সভা করতে গিয়ে পিটানি খাচ্ছেন দুই সমন্বয়ক sarjis alam ও hasnat abdullah।
ভাইয়া সার্জিস, চুলপাকনামি একটু কমাই করো, যা শুরু করছো না, মানে কি কথা কখন বলতে হবে, যেটা পারতো সেটাও বলতেছো, যেটা না পারতো সেটাও বলতেছো, কি শুরু করছো?